দেখেছি, এরশাদকে দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, সর্বশেষ দীর্ঘ সময় ধরে বাংলাদেশের উপরে যিনি সর্বোচ্চ শাসন কর্তৃত্ব চালিয়েছেন শেখ হাসিনা, 15-16 বছর কোনো ভোট, কোনো রকমের রাতের ভোট এবং কোনো রকমের মানুষকে দেখানো কিছু কার্যক্রম করে তিনি যে কার্যক্রমগুলো পরিচালনা করে মানুষের গণতান্ত্রিক সকল অধিকারকে তিনি কি করেছেন, ভুলুণ্ঠিত করেছেন। অর্থাৎ যে বিজয় এসেছিল সকল মানুষকে মুক্তি দেওয়ার জন্য, তিনি সেই বিজয়কে, বিজয়ের পতাকা হাতে নিয়ে সেই বিজয়কে ভুলুণ্ঠিত করেছিলেন এবং সেই বিজয়কে ভুলুণ্ঠিত করার মাধ্যমে তিনি আমাদের জাতিকে ইন্ডিয়ার তাবেদার, ভারতের তাবেদার হিসেবে তৈরি করেছেন। তিনি আমাদেরকে পিন্ডি থেকে আমরা মুক্ত হয়ে এসেছিলাম, তিনি আমাদেরকে দিল্লির সেবাদাসে পরিণত করেছেন। আজকে তিনি কোথায় আছেন আমরা এটা দেখলে বুঝতে পারবো যে তিনি আসলে কি চেয়েছিলেন, তারা কি চেয়েছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এমন এক দেশে তিনি অবস্থান গ্রহণ করেছেন যারা আমাদের দেশে বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ নয়, এমন একটি দেশে তারা অবস্থান করেছেন, ঠিক কিনা? তাহলে আমরা শ্রমজীবীরা, আমরা যারা মনে করি, আমরা যারা মুক্তি চাই, আমরা যারা সেই শ্রমিকদের মুক্তি চাই, আমরা যারা মানুষের মুক্তি চাই, তাদেরকে মনে রাখতে হবে মুক্তির মূলতন্ত্র মহাগ্রন্থ আল কোরআন। আমাদেরকে মুক্তির জন্য ফিরে যেতে হবে সেই আল কোরআনের কাছে। যেই বিপ্লব হয়েছিল জুলাই আগস্ট বিপ্লব, সেখানে মেসেজ ছিল কি যে আমরা we want justice, আমরা কি চাই, ন্যায় বিচার চাই। মহাগ্রন্থ আল কোরআন যেটা 1400 বছর আগেই ঘোষণা করেছে, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন ইনসাফের, জাস্টিসের জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গ্রন্থ নিয়ে এসেছেন। আমরা মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই গ্রন্থ নিয়ে এসেছেন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য, তিনি এই গ্রন্থ নিয়ে এসেছেন পৃথিবীবাসীকে মুক্তি দেওয়ার জন্য, তিনি এই গ্রন্থ নিয়ে এসেছেন নিপীড়িত মানুষদেরকে নির্যাতনের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য। তিনি এই গ্রন্থ সবচেয়ে বেশি, আমি মনে করি সবচেয়ে বেশি মুক্তির কাজে এসেছে সে সময়ের কৃতদাসরা যারা একেবারেই মূল্যহীন ছিল, সে সময়ের কাজের লোকেরা যারা একেবারেই মূল্যহীন ছিল, সে সময়ের নিপীড়িত মানুষগুলো যারা বেলাল, খাব্বাব, সোমাইয়া সহ যারা সেই সমাজে কোনো মূল্য ছিল না, তাদেরকে আমরা দেখতে পেয়েছি ইসলাম আসার পরে সেই বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন, তিনি একটা প্রভিন্সের প্রধান হয়েছিলেন। তাহলে একজন শ্রমিকও রাষ্ট্রের প্রধান ব্যক্তিতে রূপান্তরিত হতে পারেন। সেক্ষেত্রে এই শিক্ষা কার আছে? ইসলামের আছে। ইসলামের কাছে এই শিক্ষা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। আমরা মনে করি ইসলাম হচ্ছে সেই ধর্ম যেই ধর্মের শুরুতে হযরত আদম আলাইহিস সালাম এসেছিলেন, তিনি একজন কৃষক ছিলেন। এভাবে প্রত্যেক নবীরাই কোনো না কোনো পর্যায়ে শ্রমিক ছিলেন। আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখি, তিনি কাবা নির্মাণ করেছেন, তিনি একজন নির্মাণ শ্রমিক ছিলেন। আমরা মুসা আলাইহিস সালামকে দেখি, তিনি মাছ শিকার করতেন। ঈসা আলাইহিস সালামকে তিনি মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করেছেন। সর্বশেষ নবী আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি, তিনি বলেছেন যে আমি খেজুরের বিনিময়ে দুইটা খেজুর পাবো, এই জন্য আমি কি করেছি, পানি তুলে দিয়েছি, আমি গরু চড়িয়েছি, ভেড়া চড়িয়েছি, ছাগল চড়িয়েছি। এইভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারেই সর্বনিম্ন কাজটি করেছেন। আমরা হুদাইবিয়ার ইয়ের যুদ্ধের সময় পরীক্ষা খনন হয়েছিল যে যুদ্ধটা, সে যুদ্ধের নাম কি? খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে মদিনার চারপাশ দিয়ে কি করা হয়েছিল? খন্দক করা হয়েছিল, গর্ত খোলা হয়েছিল এবং সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কোদাল হাতে মাটি তুলেছেন, মাটি কেটেছেন এবং মাটি তুলেছেন। তাহলে আজকে আমরা যারা শ্রমজীবী আছে, আমাদেরকে মনে রাখতে হবে শ্রমজীবীদের মুক্তির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন প্রাইম লিডার, সুপ্রিম লিডার, তিনি সর্বোচ্চ নেতা। তার আনিত আদর্শই আমরা মনে করি শ্রমজীবীদেরকে মুক্তি দিতে পারে, ঠিক কিনা? তো আজকের এই বিজয় দিবসের দিনে আমরা মনে করি বিজয়ের আনন্দ তখন কার্যকর হবে যখন সমস্ত শ্রমজীবীরা মুক্তি পাবে। আজকে দেখেন একজন হোটেলে একটা ছেলে কাজ করে, একজন রিক্সা শ্রমিক সে রিক্সা চালায়, একজন অটো ড্রাইভার সে অটো চালায়, একজন নির্মাণ শ্রমিক সে কাজ করে, কিন্তু সে তার যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটি সে পূর্ণাঙ্গ পায় না। আমি দেখা যায় একজন মেইলের একজন শ্রমিক তিনি 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত কাজ করেন। আমাদের এখানে বেঙ্গল সহজ লক্ষ্মীপুরে একটা বড় ধরনের ফ্যাক্টরি, আর কোনো ফ্যাক্টরি আমাদের এখানে নাই। আমরা খবর নিয়েছি যে সেই বেঙ্গল সোজে যে শ্রমিকরা এবং মালিকদের মধ্যে যে বড় ধরনের বৈষম্য, অর্থাৎ যেই টাকা তারা বেতন পাওয়ার কথা তাদেরকে সেই টাকা বেতন দেওয়া হচ্ছে না। তাদের কাছ থেকে দেখা যায় যে তাদের ফ্রি মানে পেমেন্টের খাতাতে একরকম স্বাক্ষর নেওয়া হয়, তাদের পেমেন্ট দেওয়া হয় আরেক রকম। এইভাবে শুধু এখানে নয়, বাংলাদেশের সকল মেল কারখানা ফ্যাক্টরিগুলোতে শ্রমিকরা নির্যাতিত, রাস্তাঘাটে নির্যাতিত। এই নির্যাতনের মুখে দাঁড়িয়ে আমরা বলতে চাই, শ্রমিকদের নির্যাতনের মুখে দাঁড়িয়ে আগামী দিনে আমরা বিপ্লবের জন্য কাজ করছি নাকি? সেই পরিবর্তন আসবে কিভাবে? সেই পরিবর্তন আনার জন্য আমরা মনে করি আজকে সেই পরিবর্তন আনার জন্য বাংলাদেশের মানবিক নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কি আমির ডাক্তার শফিকুর রহমান, আমাদের যিনি উপদেষ্টা। আমরা মনে করি তিনি একজন মূল লক্ষ্মীপুরে যখন আসছিলেন তিনি একজন একেবারেই যাদেরকে যারা মেথরের কাজ করে, তাদের উদাহরণ দিয়েছিলেন একটা বক্তব্য এখানে নাকি, যে মেথরের সাথে তিনি বসে একসাথে খাবার খেয়েছেন। তাহলে এরকম নেতা বাংলাদেশে দরকার কিনা? আমরা মনে করি এখানে লক্ষ্মীপুরের ডাক্তার রেজাউল করিম আমরা দেখতে পেয়েছি ফানিতে বসে তিনি বন্যা যখন হয়েছিল তা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ছুটে গেছেন, গেছেন কিনা? তিনি মানুষের কাছে ছুটে গেছেন। শীতের সময় শ্রমজীবীদেরকে তিনি কম্বল দিয়েছেন, তিনি তার সমর্থন দিয়ে চেষ্টা করেছেন। এরকম ভালো লোকরা যদি প্রশাসনে আসে, এরকম ভালো লোকরা যদি আগামী দিন দায়িত্ব পায়।